নারদ মামলায় হাজিরা কামারহাটির বিধায়ক মদন মিত্রের, হাজিরা দিলেন শোভন চট্টোপাধ্যায়ও। ব্যাংকশাল আদালতে হাজিরা দিলেন দুজনই। নারদ মামলায় এই দুজনকেই গ্রেফতার করা হয়। আরেকবার জানিয়ে রাখছি, নারদ মামলায় হাজিরা কামারহাটির বিধায়ক মদন মিত্রের এবং হাজিরা দিলেন শোভন চট্টোপাধ্যায়ও। ব্যাংকশাল আদালতে হাজিরা দিলেন দুজনই। নারদ মামলায় এই দুজনকেই গ্রেফতার করা হয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, নারদ মামলায় হাজিরা দিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র এবং শোভন চট্টোপাধ্যায়, কি আপডেট রয়েছে?
দেখো, আজ ছয় জুন, আজ দশই জুন, আজকে কিন্তু এই নারদা মামলার তিনজনকে নির্দেশ ছিল যে তারা আবারও আদালতে যেন হাজিরা দেয়, অর্থাৎ আজকেই তার ফের শুনানি রয়েছে। সেখানে ফিরহাদ হাকিম, মদন মিত্র এবং শোভন চট্টোপাধ্যায় তিনজনারই এই আজ আদালতে আসার কথা। এই সকাল সকাল কিন্তু দশটার মধ্যে মদন মিত্র এবং কামারহাটির বিধায়ক তিনি এবং শোভন চট্টোপাধ্যায় তিনি সস্ত্রীক তিনি চলে এসেছেন এবং ববি হাকিম অর্থাৎ ফিরহাদ হাকিম তিনি এখনো পর্যন্ত এসে পৌঁছাননি। তবে এই নারদা আর কিছুক্ষণের মধ্যেই রায় জানা যায়। মামলাটি হয়েছিল, যে অভিযোগ হয়েছিল যে টাকা তারা নিয়েছিলেন, যে ভিডিও ফুটেজ এসেছিল সেই ফুটেজের সত্যতা যাতে বাছাই করা হচ্ছে এবং সেই সমস্ত বিষয়টাই পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হচ্ছে যারা আইন দিচ্ছেন তারা এবং তদন্তকারী অফিসার কিন্তু জিজ্ঞাসাবাদ পর্ব চলছে এই মুহূর্তে আদালতের ভেতরে। তবে এই মুহূর্তে হবে সেটা কিন্তু এখন দেখার বিষয়। নগর দায়রা আদালতে সেই মামলা এখন চলছে এবং পর্ব চলছে। যেই জায়গায় দাঁড়িয়ে সত্যতা কতটা রয়েছে সেই সত্যতা নির্ভর করে আজকের যে রায়দান হবে সেটার দিকে তাকিয়ে রয়েছে।
হুম
তবে বলা যেতে পারে যে আগামীতে আবারও ডেট দেন কিনা আর সেই দিকটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। যে এই মুহূর্তে যে আজকেই যে সিদ্ধান্ত চূড়ান্ত হবে এমন কিন্তু নয়, তার কারণ এই মামলা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং সেটা সম্পূর্ণ প্রমাণ সাপেক্ষ এবং সেটি অস্বীকার করেছিলেন যে এই জিনিসটার থেকে দাঁড়িয়ে যে আজ প্রমাণ করা।
হুম বেশ বেশ সুস্মিত, আপাতত ধন্যবাদ।